আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় নাঙ্গলকোটবাসী, সুধীজন, গুণীজন, শান্তিপ্রিয় সচেতন নাগরিকবৃন্দ, সত্যের অতন্দ্র প্রহরী, জীবন বাজি রেখে সত্য প্রকাশে নিয়োজিত সর্বস্তরের জাতির জাগ্রত বিবেক, সমাজের দর্পণ সাংবাদিক ভাইয়েরা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জ্ঞাপন করছি। এবং উপস্থিত আছে আমাদের আজকের নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত, অধিকার থেকে বঞ্চিত এবং বৈষম্যের শিকার মৌকারা দারুস সুন্নাত নেসারিয়া কামিল মাদ্রাসার ছাত্রবৃন্দ। প্রিয় সুধীবৃন্দ, আপনারা জানেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় দীর্ঘদিন ধরে দেখে আসছেন যে মৌকারা দারুস সুন্নাত ওয়ালিয়া কমপ্লেক্স পরিচালিত প্রতিষ্ঠান সমূহের মধ্যে কি পরিমাণ বৈষম্য সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ মরহুম শাহ সুফি অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির মেহনতে গড়া এই প্রতিষ্ঠান পরিচালিত আলিয়া, দিনিয়া, হেফজখানা ও মহিলা মাদ্রাসার ছাত্রছাত্রীরা প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন বৈষম্য, অনিয়ম ও নির্যাতনের শিকার হয়ে আসতেছে। এখানে আবাসিকের খাবার রান্নার জন্য প্রায় বাবুর্চি থাকে না, ফলে ছাত্রদেরকে দিয়ে বাধ্য করে রান্না করানো হয় এবং এবং সময় মতো খাবার না দিয়ে পচা বাসি খাবার পরিবেশন করা হয়। শুধু তাই না, ছাত্রদের থেকে মাসিক দুই হাজার টাকা ধার্য করে খাবার বাবদ নিয়ে থাকে এবং লিল্লা বোর্ডিং এর জন্য এতদ অঞ্চলের সর্বসাধারণের অনুদানের টাকা, গরু, ছাগল সহ বিভিন্নভাবে প্রচুর সহায়তা আসে, তথাপিও আমাদের মানসম্মত খাবার পরিবেশন করা হয় না। বৃষ্টির দিনে রুমে পানি ঢুকে বিছানা বই নষ্ট হয়ে যায়। আলিয়া মাদ্রাসা যেটা জাতীয় শিক্ষা কারুকলাপে পরিচালিত, আলিয়া অংশের ছাত্রাবাস ভবনে কোন টয়লেট, অজুখানার ব্যবস্থা না থাকায় ফলশ্রুতিতে ছাত্ররা কঠিন মানবেতর জীবন কাটাচ্ছে। আলিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য অনার্স ফাজিল থাকলেও সেখানে শিক্ষা উপযোগী কোন ক্লাসরুমের ব্যবস্থা নেই। এইসব শ্রেণীর নির্ধারিত শ্রেণীকক্ষ কক্ষ না থাকায় ছাত্রদের লাইব্রেরিতে বসিয়ে অনেক সময় কামিল এবং অন্যান্য ক্লাসের ক্লাস নিতে হয়। শুধু তাই না, এই কমপ্লেক্সে বিভিন্নভাবে প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হুজুরের কাছে যখন আমরা বিভিন্ন বৈষম্যের শিকার হয়ে যাই, প্রিন্সিপাল হুজুর আমাদেরকে নসিহত করে বিদায় দিয়ে দেয়। কোন কার্যকর পদক্ষেপ কখনো গ্রহণ করতে আমরা দেখি নাই। শুধু তাই না, দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের ছাত্ররা বৈষম্যের শিকার হয়ে আছে। আপনারা দেখেছেন, হয়তো আপনারা যেহেতু নাঙ্গলকোটের মানুষ আপনারা শুনেছেন, দীর্ঘদিন যাবৎ এখানে মরহুম হুজুর কেবলা রহমতুল্লাহ প্রতিষ্ঠিত কামিল মাদ্রাসা এবং দিনিয়া মাদ্রাসার মধ্যে এক বিশাল ফারাক এবং বৈষম্য তৈরি হয়েছে।
এই প্রতিষ্ঠানের ছাত্ররা, বিশেষ করে আলিয়া মাদ্রাসার ছাত্ররা কখনো তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য কথা বলতে পারে না। বললে বিশেষ মহল থেকে চাপ আসে, ওই চাপের কারণে ছাত্ররা নিজেরা চুপ হয়ে যেতে বাধ্য হয়। ছাত্ররা যখনই কোনো দাবি নিয়ে দাঁড়িয়েছে, ছাত্রদেরকে আদবের তালিম দিয়ে কিংবা নসিহত করে তাদেরকে তাদের দাবি থেকে দূরে সরিয়ে রাখা হয়। দীর্ঘদিন যাবৎ যে বৈষম্য, অনিয়ম, যেই পরিমাণ জুলুম এবং দুর্নীতি মৌকারা মৌকারা দরবারের প্রতিষ্ঠান সমূহের মধ্যে তৈরি হয়েছে, সেইগুলো সহ্য করতে করতে যখন আজকে আমাদের ছাত্রদের সহ্য ক্ষমতা বাইরে আমরা চলে গিয়েছি, তখনই আজকে আমরা নাঙ্গলকোট সহ গোটা কুমিল্লা জেলার মানুষের কাছে উনিশটি দাবি নিয়ে হাজির হয়েছি। আমাদের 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 উনিশ দফার প্রথম দাবি হচ্ছে, এই পর্যন্ত যে কথাগুলো আমি বলে এসেছি, এই সবগুলা কার্যক্রমের যিনি মদতদাতা, যিনি মূল, যিনি গডফাদার, কমপ্লেক্স সুপার, তথাকথিত দিনিয়ার প্রিন্সিপাল, আলিয়ার সহকারী শিক্ষক মাওলানা আনোয়ার হোসেনকে কমপ্লেক্স থেকে অপসারণ করতেই হবে। আর ওনাকে অপসারণ না করলে যে আন্দোলন শুরু হয়েছে, সে আন্দোলন থেকে আমরা কেউ পিছু হটব না। আমাদের আমাদের প্রথম দাবি, সুপার মাওলানা আনোয়ার হোসেনকে আলিয়া মাদ্রাসার সহকারী শিক্ষক পদ সহ কমপ্লেক্সের সকল দায়িত্ব থেকে দিনিয়ার প্রিন্সিপাল থেকে অপসারণ করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, সকল বৈষম্য, অনৈতিকতা অনৈতিকতার সহযোগিতা ও বৈধতা দান, ছাত্র নির্যাতনের মৌন সমর্থন করার কারণে অধ্যক্ষ মাওলানা রফিকুল ইসলাম সাহেবকে সার্বিক বিষয়ে নিজের অবস্থান খোলাসা করতে হবে। অন্যথায় অন্যথায় আলিয়া সংক্রান্ত সকল দায় স্বীকার করে তিনাকে পদত্যাগ করতে হবে। তৃতীয় দাবি হচ্ছে, আমাদের গত পনেরো বছর জেলা পরিষদ, উপজেলা পরিষদ ও বিভিন্ন সরকারি অনুদানের ব্যয় তদন্ত করে প্রকাশ করতে হবে। আমাদের চতুর্থ দাবি, গত পনেরো বছর লিল্লা বোর্ডিং সহ দরবারের সকল আয় ব্যয় নিরপেক্ষ অভিজ্ঞ নিরীক্ষক দিয়ে তদন্ত করে রিপোর্ট প্রকাশ করতে হবে। আমাদের পঞ্চম দাবি, আলিয়া ছাত্রাবাস ভবনের সংস্কার করতে হবে এবং টয়লেট অজুখানার ব্যবস্থা করতে হবে। আমাদের ষষ্ঠ দাবি, আলিয়া মাদ্রাসার লুটপাট বন্ধ করে মানসম্মত শিক্ষা শিক্ষা ও শিক্ষার্থী বান্ধব ক্লাসরুমের ব্যবস্থা করতে হবে। অনার্স ও কামিল ক্লাসের জন্য নতুন সরকারি ভবন, নির্দিষ্ট একাডেমিক শ্রেণীকক্ষ, ফ্যান, লাইট ও ফার্নিচার ব্যবস্থা করতে হবে। আমাদের সপ্তম দাবি, দিনী ও মহিলা মাদ্রাসা ভালো অঙ্ক ইংরেজি শিক্ষক নিয়োগ দিতে হবে। আমাদের অষ্টম দাবি, মহিলা মাদ্রাসার জন্য পুরুষ শিক্ষক বাদ দিয়ে মহিলা শিক্ষক নিয়োগ দিতে হবে।
আরবি বিষয়ে ভালো মানের মহিলা অথবা বয়স্ক পুরুষ শিক্ষক নিয়োগ দিতে হবে। আমাদের নবম দাবি, দিনিয়া মাদ্রাসার লুটপাট বন্ধ করে ভালো মানের কামিল পাস ও করা অভিজ্ঞতা সম্পূর্ণ আরবি প্রভাষক নিয়োগ দিতে হবে। আমাদের দশম দাবি, কোন ছাত্রকে রান্নাঘরে কাজ করাতে পারবে না, সেখানে বাবুর্চি নিয়োগ দিতে হবে। আমাদের এগারোতম দাবি, মহিলা মাদ্রাসার মেইন রোডের সাথে হয় বাউন্ডারি দিয়ে পর্দার ব্যবস্থা করতে হবে এবং ক্লাসরুমে অসহ্য গরম প্রতিরোধে সিলিং করা সহ প্রয়োজনীয় অন্যান্য সংস্কার দ্রুত করতে হবে। আমাদের বারোতম দাবি, ছাত্রাবাসে পচা বাসি খানা দেওয়া বন্ধ করতে হবে। যেহেতু ছাত্রদের থেকে মাসিক মিল চার্জ নেওয়া হয়, তাই মানসম্মত খাবার পরিবেশন করতে হবে এবং তা নির্দিষ্ট সময়ে পরিবেশন করতে হবে। আমাদের তেরোতম দাবি, দিনিয়া মাদ্রাসার ছাত্রদেরকে শাসনের নামে শারীরিক মানসিক নির্যাতন বন্ধ করতে হবে। আমাদের চোদ্দতম দাবি, কোন ছাত্রকে খানকায় ডিউটি করতে বাধ্য করতে পারবে না। আমাদের পনেরোতম দাবি, হেফজখানার জন্য ভালো হাফেজ নিয়োগ দিতে হবে। ফ্লোরে ফ্লোরে ভালো কার্পেট দেওয়ার ব্যবস্থা করতে হবে, ভালো নুরানি শিক্ষক রাখতে হবে। আমাদের ষোলতম দাবি, মহিলা মাদ্রাসার ছাত্রীদের কোরআন শিক্ষার জন্য বয়স্ক কারি নিয়োগ দিতে হবে। আমাদের সতেরোতম দাবি, ছাত্রী ও শিক্ষকদের জন্য ভালো মান সম্পন্ন আলাদা টয়লেট ও অজুখানা নির্মাণ করতে হবে। সেই নামাজের রুম ও কমন রুম নির্মাণ করতে হবে। আমাদের আঠারোতম দাবি, হেফজখানার জন্য মান সম্পূর্ণ ক্লাসরুম ও আবাসিক থাকার ব্যবস্থা করতে হবে। আমাদের উনিশতম দাবি, ছাত্রদের উপর সকল অনৈতিক নির্যাতন ও হয়রানি বন্ধ করে শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তুলতে হবে। পরিশেষে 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 আমাদের মূল কথা হচ্ছে, আমাদের সকল দাবি আদায় তখন হয়ে যাবে যখন আমাদের প্রথম দাবি আদায় হয়ে যাবে। অনতি বিলম্বে আজকে আমরা এই মানববন্ধন থেকে আলিয়া মাদ্রাসার হাজারো ছাত্র, বর্তমান এবং প্রাক্তন ছাত্ররা আমরা আজকে রাস্তায় নেমে এসেছি। গতকাল আমাদের ছাত্ররা ক্লাস বর্জন করেছে, গতকাল আমাদের ছাত্ররা পরীক্ষা বর্জন করেছে, আজকে আমাদের ছাত্ররা ক্লাস বর্জন করেছে। আমরা কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি দ্রুত মাওলানা আনোয়ার সাহেবকে কমপ্লেক্সের সকল দায়িত্ব থেকে এবং প্রাতিষ্ঠানিক দায়িত্ব থেকে অপসারণ করে না হয়, অনির্দিষ্টকালের জন্য আলিয়া মাদ্রাসার সকল কার্যক্রমকে আমরা বন্ধ করে দিব। শুধু তাই না, শুধু তাই না, অনতি বিলম্বে আমাদের আলিয়া মাদ্রাসার দুইটা ভবন যেটা দিনিয়া কর্তৃপক্ষ জোরপূর্বক দখল করে রেখেছে, অতি সত্বর আমাদের দুইটা ভবন আমাদেরকে ফিরিয়ে দিতেই হবে। আর যদি দাবি আদায় না হয় তাহলে আমরা ছাত্ররা, আমরা উনিশশো একাত্তর দেখি নাই, আমরা সাতচল্লিশ দেখি নাই, আমরা বাউন্ন দেখি নাই, কিন্তু আমরা দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট দেখেছি।
পাঁচ আগস্টে আমরা শিখেছি কিভাবে দুর্নীতিবাজ, জুলুমবাজ, অন্যায়কারী, নিষ্পেষণকারীদেরকে কিভাবে বিদায় করতে হয়, তাড়াতে হয়, সেটা আমরা অতি অল্প সময়ের মধ্যে শিখে নিয়েছি। চব্বিশের পাঁচ আগস্ট থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করেছি, সেই শিক্ষা শিক্ষিত হয়ে আমরা পদত্যাগ করতে মাওলানা আনোয়ার সাহেবকে বাধ্য করব। আমরা চাই, আমরা বাধ্য করার আগে আপনি সসম্মানে বিদায় নেন, কিংবা কর্তৃপক্ষ যারা আছে তিনাকে তিনাকে সুষ্ঠুভাবে বিদায় হয়ে যাওয়ার পরিবেশ তৈরি করে দিক, নতুবা আমরা আমাদের দাবি আদায়ের জন্য যখন যা কর্মসূচি দেওয়ার দরকার আমরা দিব। পরিশেষে সকল ছাত্র ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে সমস্ত সাংবাদিক ভাই উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের ছাত্র ভাইরা সম্মানিত নির্বাহী মহোদয়ের দপ্তরে যাবে। আশা করি আমাদের সাংবাদিক মহোদয়রাও আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।